Hello students, welcome back to our channel. আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের দিনে আমি অর্ডিনারি বিল বা সাধারণ বিলের উপরে ক্লাস করিয়েছিলাম, কীভাবে বিল পাস হয় তার উপরে। তো আজকে আমি তোমাদের সিলেবাসে থাকা আরও একটি বিল নিয়ে, যেটার নাম হচ্ছে অর্থ বিল বা মানি বিল, সেই অর্থ বিল কীভাবে পাস হয় তার উপরে ক্লাস নেব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইলে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে কর্নারে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে হচ্ছে 999 টাকাতে এবং আমাদের কোর্স চলবে 6 মাসের। তো আজকের টপিকটা যেটা শুরুতেই বললাম যে অর্থ বিল, এটা তোমাদের SEC political science থেকে দেওয়া হয়েছে। তো অর্থ বিল দেখো, অর্থ বিলের ব্যাপারে হচ্ছে কনস্টিটিউশনে দেওয়া আছে এবং অর্থ বিলটা অন্য বিলের তুলনায় কিন্তু এই বিলের যে পাশের যে পদ্ধতি সেটা কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো দেখি এর বিভিন্ন প্রসেসগুলো, অর্থ বিল কীভাবে পাশ হয় পার্লামেন্টে এবং কিভাবে অর্থ বিল আইনে পরিণত হচ্ছে, ঠিক আছে? দেখো, অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হয়। দেখো, বাকি বিলের ক্ষেত্রে কিন্তু পার্লামেন্টের যে কোনো একটি কক্ষে বিল হচ্ছে উত্থাপিত হতে পারে, কিন্তু তোমার মানি বিলটা কিন্তু শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হতে পারে। অর্থাৎ মানি বিলের ক্ষেত্রে লোকসভা অপর কক্ষের তুলনায় একটু বেশি ক্ষমতা ভোগ করছে, ঠিক আছে? তো অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হয়। এবারের বিভিন্ন পার্টগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথম পার্টটাই কি, প্রথম পার্টটাতে বলেছে যে এর মূল উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করা। অর্থাৎ মনে করো যে যখন লোকসভাতে এই অর্থ বিলটা পেশ করা হচ্ছে, উত্থাপিত করা হচ্ছে, তখন প্রথমে তো এই বিলটি সম্পর্কে আলোচনা করা হয়, মানে এই বিলের মূল উদ্দেশ্য কি, এর কন্টেন্টটা কি, মানে এর বিষয়বস্তু, এর সামারিটা, হ্যাঁ, এবং এই বিলের সুবিধা অসুবিধা, এই সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হয়ে থাকে প্রথম ধাপে, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, এরপর সিলেক্ট কমিটিতে পাঠানো হয়। তারপর যখন বিলটি সম্পর্কে সমগ্র আলোচনা করে নেওয়া হচ্ছে, বিলটির উদ্দেশ্য সম্পর্কে, বিলটির শিরোনাম সম্পর্কে, তারপর আলোচনা করার হওয়ার পর বিলটি পাঠানো হচ্ছে কোথায়, সোজা সিলেক্ট কমিটিতে, ঠিক আছে? দেখো, অর্ডিনারি বিলের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে যেই কক্ষেই হচ্ছে বিলটা উত্থাপিত হোক না কেন, আলোচনা হওয়ার পরে কিন্তু সেই বিলটা যাবে সোজা কোথায়, সিলেক্ট কমিটিতে। তো মানি বিলের ক্ষেত্রেও সেম জিনিসটাই হচ্ছে যে যখন লোকসভাতে মানি বিল উত্থাপিত হচ্ছে, সেই লোকসভাতে মানি বিলটা সম্পর্কে যখন আলোচনা করা হয়ে গেল, তারপরে সেই বিলটি যাবে কোথায়, সিলেক্ট কমিটির কাছে, ঠিক আছে? এরপর সিলেক্ট কমিটিতে কি হচ্ছে, যখন সেই কমিটিতে যাচ্ছে বিলটা, সেখানে বিলটিকে ওই কমিটি কি করছে, যদি কোনো রকমের কোনো আর কি অ্যামেন্ডমেন্ট করতে হয়, মনে করো যে যদি কিছু জিনিস আর কি অ্যাড করার থাকে বা কিছু যদি তোমার বাতিল করার থাকে, মানে বলতে পারো যে বিলটিকে হচ্ছে ভালো করে আর কি কারেকশন করে বিলটিকে সংশোধন করে আবার হচ্ছে লোকসভায় ফেরত পাঠায় সিলেক্ট কমিটি, ঠিক আছে? তাহলে আমরা প্রথম পাঠে কি কি পেলাম? প্রথমে হচ্ছে বিলটি সম্পর্কে যেই কক্ষে উত্থাপিত হচ্ছে অর্থাৎ লোকসভাতে, প্রথমে বিলটি সম্পর্কে ওই কক্ষে ভালো করে আলোচনা করা হচ্ছে, বিলটির উদ্দেশ্য সম্পর্কে, বিলটি মানুষের জন্য কতটা সুবিধা সৃষ্টি করবে বা কোনো অসুবিধা হবে নাকি, এই সমস্ত ব্যাপারে। তারপর যখন আলোচনা শেষ হয়ে যায় তখন বিলটি যাবে কোথায়? সিলেক্ট কমিটির কাছে। সিলেক্ট কমিটি কি করবে? সিলেক্ট কমিটি হচ্ছে সেই বিলটাতে যদি কিছু চেঞ্জেস আনতে হয় সেই চেঞ্জেসগুলো এনে মানে চেঞ্জেসের সুপারিশ করে তিনি, সিলেক্ট কমিটি সেই বিলটিতে কিছু চেঞ্জেস হলে পরে তার সুপারিশ করে আবার কিন্তু এগেন পাঠিয়ে দেয় লোকসভাতে। এবার দেখো দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠে কি হচ্ছে? দ্বিতীয় পাঠে এর ধারা এবং উপধারা নিয়ে আলোচনা করা। তোমাদেরকে প্রথমেই বললাম যে মানি বিলের ব্যাপারে কিন্তু আমাদের কনস্টিটিউশনে দেওয়া আছে এবং মানি বিলের সাথে আরও কিছু মানে এর কিছু ধারা এবং উপধারা ব্যাপারেও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো দ্বিতীয় পাঠে এই মানি বিলের যে বিভিন্ন ধারা এবং উপধারাগুলি আছে সেগুলো সম্পর্কে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? এবং ওই ধারাগুলির ওপরে ভোট গ্রহণ করা হচ্ছে, বুঝতে পেরেছো? তারপর দেখো তৃতীয় পাঠে কি হচ্ছে? তৃতীয় পাঠে সামগ্রিক আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? আর তারপরে হচ্ছে ভোট নেওয়া হয়। মানে এই 3 নম্বর পার্টটাতে গিয়ে মানে একদম পার্মানেন্টলিভাবে একদম পুরোপুরি A to Z ভালো করে ডিসকাস করে নেওয়া হচ্ছে, আলোচনা করা হচ্ছে, মানে কোনো খামতি থাকছে কি না বা কোনো রকমের প্রবলেম হবে কি না, এই বিলটা নিয়ে কারোর কোনো আর কি অবজেকশন আছে কি না, কোনো ইস্যু হবে না তো, এই সমস্ত ব্যাপারগুলো সামগ্রিকভাবে কিন্তু এই বিলটি সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং তারপরে কিন্তু ভোট নেওয়া হয়, ঠিক আছে? যে কতজন সদস্য এই বিলটির পক্ষে আছে এবং কতজন এর বিপক্ষে আছে। তো তারপরে বিলটির যখন আর কি একটা নির্দিষ্ট সংখ্যার সদস্যের সম্মতি পেয়ে যায় তখন এই বিলটা চলে যায় কোথায়? অপর কক্ষে, অর্থাৎ রাজ্যসভাতে, ঠিক আছে? মানে এতটুকু হচ্ছে তোমার লোকসভার কাজ শেষ। আবার ফার্স্ট থেকে বলছি কি কি ছিল লোকসভাতে। যখন প্রথম বিলটা উত্থাপিত হচ্ছে তখন সেই বিলটি সম্পর্কে প্রথমে আগে একটু এর যে মূল উদ্দেশ্য সেটা সম্পর্কে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? তারপরে সেই বিলটি যাচ্ছে কোথায়? সিলেক্ট কমিটির কাছে। সিলেক্ট কমিটি সেই বিলে কিছু চেঞ্জেসের সুপারিশ করে আবার লোকসভায় পাঠাচ্ছে। তারপরে লোকসভাতে সেই বিলটার বিভিন্ন ধারা এবং উপধারা সম্পর্কে আলোচনা করা হচ্ছে এবং তারপরে সেই বিলটি সম্পর্কে আরও ভালোভাবে আলোচনা করা হচ্ছে, সামগ্রিক আলোচনা করা হচ্ছে এবং মেম্বারদের ভোট নেওয়া হচ্ছে। একবার যখন লোকসভায় হচ্ছে সেই বিলটি পাশ হয়ে যায় তখন সেটি চলে যায় কোথায়? অপর পক্ষে, অর্থাৎ রাজ্যসভায়, ঠিক আছে?
অপর পক্ষে পাঠানো হয়। এবং রাজ্যসভা, হ্যাঁ এখানে একটা কথা বলে রাখি, মানি বিলের ক্ষেত্রে কিন্তু রাজ্যসভার কোনো ভূমিকা নেই, ঠিক আছে? রাজ্যসভা কেবলমাত্র সুপারিশ করতে পারে। মানে আমরা যেরকম আগের বিলটার ক্ষেত্রে দেখেছিলাম যে সেখানে রাজ্যসভাকেও কিন্তু সেই বিলের সম্মতি দিতে হবে, ঠিক আছে? আবার রাজ্যসভা চাইলেও সেই বিলটি হচ্ছে সাইনও করতে পারে, আবার সেই বিলটিকে রিজেক্টও করতে পারে, ঠিক আছে? কিন্তু মানি বিলের ক্ষেত্রে রাজ্যসভার কোনো ভূমিকা নেই। এবার মনে করো যে রাজ্যসভা যদি মনে করে যে বিলটিকে নিজেদের কাছে রেখে দেবে, তাহলে এরকম বলা রয়েছে যে মনে করো যে যখন লোকসভা সেই বিলটিকে আর কি পাঠাচ্ছে রাজ্যসভায়, সেই দিন থেকে শুরু করে 14 ডেজ অর্থাৎ 2 সপ্তাহ দেখা হবে। 2 সপ্তাহের মধ্যে যদি রাজ্যসভা কোনো রকমের অবজেকশন না করে, ঠিক আছে, তাহলে মনে করা হবে যে বিলটি পার্লামেন্টের দুই কক্ষের দ্বারাই সম্মতি পেয়ে গেছে এবং সেটা চলে যাবে সোজা কোথায়? রাষ্ট্রপতির কাছে। বুঝতে পেরেছো? মানে রাজ্যসভার মানি বিলের ক্ষেত্রে কোনো রকমের কোনো ভূমিকা নেই, অনলি সুপারিশ করে রাজ্যসভা, ঠিক আছে? এবং আমরা যেরকম আগের বিলটার ক্ষেত্রে পড়েছিলাম যে রাজ্যসভা সাধারণ বিল নিজের কাছে হচ্ছে প্রায় 6 মাস রাখতে পারে, কিন্তু মানি বিলের ক্ষেত্রে কিন্তু রাজ্যসভার সেই ক্ষমতাটা নেই। রাজ্যসভা এক্ষেত্রে হচ্ছে খুব বেশি হলে 14 ডেজ দেখা হয়। যদি এই 14 ডেজের মধ্যে রাজ্যসভা কোনো রকমের কোনো রেসপন্স না জানায়, তবে ধরে নেওয়া হয় যে রাজ্যসভার এই বিলে কোনো রকমের অসম্মতি নেই এবং পার্লামেন্টের এই দুই কক্ষ মানে লোকসভাতে তো আগে থেকেই পাশ হওয়া ছিল এবং রাজ্যসভাও এই বিলে সম্মতি দিয়ে দিয়েছে বলে মনে করা হয়। এবং তারপর চলে যায় এই বিল সোজা কোথায়? রাষ্ট্রপতির কাছে, ঠিক আছে? রাষ্ট্রপতির সম্মতির প্রয়োজন হয়, কেননা রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো বিল আইনে পরিণত হয় না। এবার একটা কথা বলে রাখি, মানি বিলের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য। বাকি সব বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতি চাইলে বাতিল করতে পারে বা সাইন করতে পারে বা ফেরত পাঠাতে পারে, কিন্তু মানি বিলের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য, তিনি কিন্তু মানি বিলে সাইন করবেন। আর একটা কথা এখানে তোমাদের একটা পয়েন্ট মনে করিয়ে দিই, যখন মানি বিল যখন লোকসভাতে প্রথম উত্থাপিত হবে তখন কিন্তু রাষ্ট্রপতির অনুমোদন নেওয়া, পারমিশন নেওয়াটা কিন্তু দরকার, ঠিক আছে? তো এই ছিল তোমাদের মানি বিল থেকে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। আশা করি তোমাদের ভিডিওটি এফেক্টিভ হবে, হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.